সাকিবের প্রিয় খেলোয়াড়কে?
Lionel Messi.
Lionel Messi হচ্ছে ফুটবলে, এবং ক্রিকেটে তোমার প্রিয়?
আমি?
তুমি নিজে, তারপর
হ্যাঁ, আমি আমি
তারপর আমি। বাহ, ফুটবলটাকে বেছে না নিয়ে ক্রিকেটের প্রতি ঝোঁকটা কিভাবে আসলো?
টাকা বেশি একটা কারণ।
যেটা একেবারেই না হলে নয় সেটা হচ্ছে আমাদের একটা র্যাপিড ফায়ার রাউন্ড। আমি বুঝতে পেরেছো র্যাপিড ফায়ার রাউন্ডটা কেমন হবে। আমি তোমার কাছে তার সম্পর্কে জানতে চাইবো, তার কাছে তোমার সম্পর্কে জানতে চাইবো। শিশিরের কাছে জিজ্ঞেস করছি,
Why?
আমি টসে জিতে ফিল্ডিং নিছি, তুমি ব্যাটিং করো।
কে বেশি আকর্ষণীয়, শাহরুখ খান না সাকিব আল হাসান?
Shakib Al Hasan.
বাহ। সেকেন্ড কোয়েশ্চেন, সাকিবের কোন গুণগুলো তোমাকে সবচেয়ে মুগ্ধ করে?
ভেরি কেয়ারিং, লাভিং, ফুল নিয়ে আসে আর
আর
আর অনেক ভালোবাসে।
অনেক ভালোবাসে। ওকে, এটার উপরে আর কোনো কিছু নাই, ভালোবাসা, কেয়ারিং এবং ফুল নিয়ে আসে। বাহ, চমৎকার। সাকিব, তুমি তো ভালোই রোমান্টিক। সাকিবের যে খারাপ গুণগুলো না থাকলে তোমার কাছে মনে হতো ভালো,
আমার সবকিছু আমার ভালো লাগে।
খারাপ কোনো কিছু নেই,
ভুলে যাও
না, ওইটা হচ্ছে ওর সার্জারি হওয়ার পর অস্ট্রেলিয়াতে অ্যানেস্থেশিয়া দেওয়ার পর একটু প্রবলেম দেখা দিচ্ছে, ও ভুলে যায়, ইনস্ট্যান্টলি ভুলে যায়।
ভুলে যায়। সাকিবের প্রিয় রং কি শিশির?
গ্রিন, সবুজ।
ওকে, এন্ড প্রিয় শিল্পী?
কেউ না, গান শোনে না, তারপরও জোর করে শোনে।
মানে স্পেসিফিক কোনো?
না, বাট আমার অনেক গানই
স্পেসিফিক কোনো কোনো শিল্পী নেই।
অনেক গানই পছন্দ।
ভালো লাগে, বাংলা, ইংলিশ, হিন্দি, কোনো ইয়ে নাই।
আর ওকে, আর প্রিয় খেলোয়াড়?
My husband
My husband. Okay, so uh, there is a new player in Bangladesh, তার নাম হচ্ছে my husband. Okay, so sweet. Okay, last প্রশ্ন, সাকিব সম্পর্কে দেশের মানুষ জানে না এমন কোন একটা তথ্য, ইনফরমেশন তুমি আমাদেরকে দেবে?
যে খুব সফট, উপরে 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 ও খুব শক্ত দেখা গেল, ভেতরে খুবই ইমোশনাল অ্যান্ড খুবই সফট।
সফট হার্টেড। ওকে, বা এখন তোমাকে প্রুফ করতে হবে who is smarter.
Okay,
Okay, কে বেশি অ্যাট্রাকটিভ, ক্যাটরিনা না শিশির?
শিশির
মাস্ট বি শিশির, নালে তো।
বাসায় গেলে খবর।
না হলে বাসায় গেলে
ওকে, শিশিরের কোন গুণগুলো তোমাকে মুগ্ধ করে?
আহ প্রচন্ড পরিমাণ ভালোবাসে আমাকে, যার কোনো লিমিটেশন নাই, এবং আমি মানে চোখ বন্ধ করে আমি মানে যে কোনো কিছুতে ভরসা করতে পারি ওর উপরে।
ওকে, বাহ বাহ, ভেরি বিগ কমপ্লিমেন্ট। শিশিরের কোন বিষয়টি তোমার অপছন্দ?
উম, এখনো রান্না করতে পারে না, শুধু নুডলস রান্না করে আমার জন্য। বাট ও বলছে ও দুই বছর পরে শিখবে এবং আমাকে
বাহ,
ইনশাল্লাহ।
খাওয়াবে।
সাকিবের প্রিয় খেলোয়াড়কে?
Lionel Messi.
Lionel Messi হচ্ছে ফুটবলে, এবং ক্রিকেটে তোমার প্রিয়?
আমি?
তুমি নিজে, তারপর
হ্যাঁ, আমি।
তারপর আমি।
আমি।
বাহ, শিশির সম্পর্কে দেশের মানুষ জানে না এমন একটা কথা, মানে দেশের মানুষ জানে যে শিশির ভাবি অনেক প্রিটি, শিশির অনেক লক্ষ্মী, আজকে তুমি অনেক কিছু বললে, তারপরও এমন একটা কথা,
শিশির ভাবি অনেক বেশি ঘুমাইতে পছন্দ করে।
শিশির ভাবিকে দেখলে তা বোঝা যায় না।
ঘুম হ্যাঁ, তার ঘুম, আমি সে যদি বারো পনেরো ঘন্টাও ঘুমায় তার কাছে মনে হয় যে তার ঘুম হয় নাই।
আমি অনেক ঘুম পছন্দ করি,
চমৎকার আড্ডা দিলাম এবং র্যাপিড ফায়ারে আমার মনে হয় যে না চাইলেও বাট আসলে সত্যি আমি শিশিরকে উইনার করতে চাই, কারণ শিশির খুব স্পন্টেনিয়াস আনসার দিয়েছে এবং যেহেতু তোমার অনেক ফুল পছন্দ, আমি চাইবো যে আমাদের পক্ষ থেকে এই ফুলটা সাকিব তোমাকে দিক।
অ্যাজ অলওয়েজ।
ওকে,
সাকিব নাও।
নাও তোমার প্রাইজ।
Thank you, সবসময় দেয়।
<laughs>